প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন এখানে একটি মাগুর মাছকে কাটা হচ্ছে, আর এটা কি কারণে কাটা হচ্ছে এই ভিডিওটি পুরোপুরি দেখলে আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। দেখুন, এটা হচ্ছে একটি মেল মাগুর মাছ। এটা থেকে যে পুরুষের স্পার্মটা আছে সেই স্পার্মটা বের করে তারপরে হচ্ছে ফিমেল মাছ থেকে যে ডিমটা নেওয়া হয়েছে সেই ডিমের সাথে মিক্সড করে তারপরে হচ্ছে হাউজে রাখা হবে এবং সেখান থেকে রেণু করা হবে। আপনারা দেখুন খুবই সূক্ষ্ম এবং চমৎকারভাবে এখান থেকে পুরুষ মাছ থেকে এই কেটে স্পার্মটা সংগ্রহ করা হচ্ছে। তারপর হচ্ছে এই স্পার্মটা সংগ্রহ করে যে ফিমেল মাছ বা মহিলা মাছের যে ডিমটা আছে সেই ডিমটার সাথে এটা মিশানো হবে এবং মিশানোর পরে এটা থেকে রেণু করা হবে। আপনারা দেখুন, এটি হচ্ছে একটি মাছ চাষের আধুনিক পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে এখন দেশি মাগুর মাছকে কৃত্রিমভাবে রেণু ফুটিয়ে তারপরে হচ্ছে পুকুরে দিয়ে চমৎকারভাবে মাছ চাষ করা হয়। যেমন এই স্পার্মটা বের করে রেণু করবে এবং রেণু করে সেই রেণু পুকুরে দিয়ে এবং পুকুর থেকে আস্তে আস্তে করে এরকম মাগুর মাছের পোনা করা হবে এবং সেই মাগুর মাছের পোনা থেকে আবার হচ্ছে কালচার করে বড় এরকম বড় সাইজের দেশি মাগুর করা হবে। আপনারা দেখুন এখানে আছে মহিলা মাগুর মাছের যে ডিমটা আছে বা ফিমেল মাছের ডিম, এই ডিমটা এখান থেকে মাগুর মাছ থেকে চেপে বের করা হয়েছিল এবং বের করে এই ডিমটা থেকে আবার হচ্ছে পুরুষ মাছের যে স্পার্মটা আছে এটা মিক্সড করা হবে এবং মিক্সড করে এটা হাউজে দিয়ে দেওয়া হবে ছিটিয়ে, এবং এই হাউজে চার দিন বা পাঁচ দিন ঝর্ণা দিবে পানির, এবং পানির ঝর্ণা দেওয়ার ফলে এই যে রেণুটা আছে সেই রেণুটা ফুটে যাবে। দেখুন এখানে ফিমেল মাছের ডিমটা রাখা হয়েছিল। এই যে পুরুষ মাছের স্পার্মটা চাপা হচ্ছে এবং চাপানোর পরে যে সাদা দুধের মতো আছে সেটা বের করে নেওয়া হচ্ছে এবং বের করার পরে এই ডিমের সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে, যাতে করে এই রেণুগুলো পুরুষ এবং নারী একসাথে মিক্সড হয় এবং ফুটে, যাতে করে কোনো মিসিং না হয়। আর এই পদ্ধতির মাধ্যমে দেশের মাছ চাষে দিন দিন বৃদ্ধি করা হচ্ছে এবং মাছ চাষকে আরও আস্তে আস্তে এগিয়ে নেওয়া হচ্ছে। দর্শক, আপনারা যারা আছেন আমাদের এই ইউটিউব চ্যানেলে, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে এরকম মাছ চাষের বা মাছের অসংখ্য ভিডিও আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে দেখানো হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।